প্রাক মৌসুম মানেই নতুন মুখ, নতুন পরীক্ষা আর নতুন কৌশল ও পরিকল্পনা খোঁজা। আর ঠিক সেই কাজটাই যেন সবার আগে করে ফেলল বার্সেলোনা। এশিয়া সফরের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ কোরিয়ান ক্লাব এফসি সোলকে সাত তিন গোলে উড়িয়ে দিয়েছে কাতালান জায়ান্টরা। পুরো ম্যাচ জুড়ে গোলের যে আতশবাজি দেখা গেল, সেটা যেন একটা পূর্ণদৈর্ঘ্য থ্রিলার ফিল্ম। শুরু থেকে শেষ পর্যন্ত বার্সেলোনা এক কথায় ছিল অবিশ্বাস্য। ম্যাচের মাত্র অষ্টম মিনিটেই বাজিমাত করে বার্সা। ইয়ামালের নেওয়া শট পোস্টে লেগে ফিরে আসলেও সেখানে ঠিকঠাক দাঁড়িয়েছিলেন রবার্ট Lewandowski. রিবাউন্ড বল জালে পাঠিয়ে কাতালানদের এগিয়ে দেন তিনি। চার মিনিট পরে শুরু হয় তরুণ তারকা লামিন ইয়ামালের ম্যাজিক। দূরপাল্লার এক দুর্দান্ত শটে ব্যবধান দ্বিগুণ করেন সদ্যই আঠারো পেরোনো এই স্প্যানিয়ার্ড, যিনি এবারই প্রথমবারের মতো পরেছেন বার্সার ঐতিহাসিক দশ নম্বর জার্সি। এই ম্যাচে সেই জার্সিতে তার প্রথম গোল। আর সেটাই নয়, ম্যাচেও করলেন জোড়া গোল। তার দুর্দান্ত দুটি গোলই বোঝা গেল এই মুহূর্তে সে হয়ে উঠতে পারে দলের মূল অস্ত্র। তবে প্রতিপক্ষ সোল্ড চুপ করে বসে থাকেননি। ছাব্বিশ মিনিটে শোধ দেয় এক গোল। এরপর প্রথমার্ধের যোগ করা সময়ে সমতায় ফিরে দক্ষিণ কোরিয়ার ক্লাবটি। কিন্তু বিরতির আগে আবারও ইয়ামালের জাদু। দানি ওলমোর দুর্দান্ত একটা পাস ধরে ডিবক্সে ঢুকে প্রতিপক্ষের ডিফেন্ডারদের কাটিয়ে নিজের দ্বিতীয় গোলটি করেন ইয়ামাল। দ্বিতীয়ার্ধে দখলদারি বার্সা হয়ে ওঠে আরও ভয়ঙ্কর। পঞ্চান্ন মিনিটে ক্রিস্টিয়ানসেন গোল করে ব্যবধান বাড়ায়। চুয়াত্তর এবং অষ্টআশি মিনিটে ফেরান তোরেস করেন জোড়া গোল। মাঝখানে ছিয়াত্তর মিনিটে গাবিও গোলের দেখা পান। যদিও পঁচাশি মিনিটে স্বাগতিক এফসি সোল এক গোল শোধ দেয়, কিন্তু তাতেও ম্যাচে আর কোনো প্রভাব পড়ে না। শেষ পর্যন্ত স্কোরলাইন দাঁড়ায় সাত তিন। বল দখলের হিসেবেও বার্সার ছিল একচেটিয়া আধিপত্য। তিয়াত্তর শতাংশ বল ছিল কাতালানদের পায়ে এবং গোলমুখে শট নিয়েছিল উনিশটি, যার মধ্যে তেরোটি ছিল অন টার্গেট।